আরে বড্ডা না।
হ্যাঁ, হয়ে গেছে,
হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে আমার হাতেই দেখ, বস্তার মধ্যে দেখি সমান।
বেশ অনেক দিন পরে আমাদের পুকুরে জাল টেনে মাছ ধরা হচ্ছে। যেহেতু আমরা এবছর পুকুর ছেঁচিনি, সেই জন্যে কিন্তু এবছর আমাদের পুকুরে প্রচুর মাছ রয়েছে। প্রায় 6 থেকে 7 কুইন্টাল মাছ আমাদের পুকুরে এখন স্টক রয়েছে। এর ভিতরে ছোট মাছ, বড় মাছ, সমস্ত ধরনের মাছ আছে। তো আমাদের আজকে অল্প কয়েকটা বাটা মাছের অর্ডার ছিল, প্রায় 50 কেজি মতো। তো সেই মাছ ধরার জন্যেই আজকে মূলত আমাদের জাল টানা। আর ভোরবেলা জাল টানা হচ্ছে অল্প কিছু বড় সাইজের মাছ, যেগুলো খাওয়ার মাছ, তো সেগুলো অমিতরা কিছু এখান থেকে ধরে নিয়ে গিয়ে হাটে নিয়ে গিয়ে বেচবে। ছোট্ট একটা ভিডিও হবে, তো দেখতে থাকো আমাদের পুকুরে কেমন কি মাছ আছে। আশা করি ভালো লাগবে।
এই দেখো হাতির বাচ্চা।
দেখি কত কেজি হবে।
আরে বড্ডা না। মরলি করে ভালো।
এই যে বড় কাতলা।
বড়টা জাল গরম আছে।
ওদিকে সামনে ফিরে দাঁড়ানো যাবে না।
হ্যাঁ কাকা, কারণ গুড়া মার, গুড়া চল মার।
ঠিক আছে,
আমি এখন দেখতেই পাইনি তখন।
সমস্ত মাছের ভিতর থেকে বাটা মাছ আলাদা করে একটা হাঁপায় রাখা হচ্ছে। আর এই ছোট মাছের ভিতরেও কিন্তু কিছু পরিমাণ জাপানি পুঁটি আছে, যেগুলো আলাদা করে বেছে ছেড়ে দেওয়া হচ্ছে। শুধু বাটা মাছ এখানে রাখা হচ্ছে।
এই যে আমেরিকা।
তাহলে এত মাছ থাকলে
এই আমার একটা
জায়গা আন্দাজে মাছ রয়েছে বেশি, ওই জন্য
কবে দিয়েছে সেতুর বাড়ি। ধর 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 ধর। কাতলা।
কাতলা তো ওই সাইডে পড়েছে।
ও কাতলা কান ফেলাবি না,
সব চলে যাবে, দাঁড়াও না,
ওই শেষ করে না তারপর চলে যাবি। হ্যাঁ ওই যে বড় কাতলা হয়ে রয়েছে, বড় কাতলা কেন দিয়ে যাবে। আমি জাপানি পুঁটি ছেড়ে দিবি
সব কিছু চলে গেছে।
না? ছেড়ে দিবি জাপানি পুঁটি হলেও হবে না, যে কটা আছে বড় করবো।
জাপানে পুঁটি আসে নাকি আর?
আরে গেঁদাস না তুই 10 কিলো মাছ বানাবো তো বাজারে।
জাপানি পুঁটি ছেড়ে দিবা, জাপানি পুঁটিতে কি হবে?
হ্যাঁ জাপানি পুঁটি।
হ্যাঁ সেটি জল তো তুই তো দিয়ে আসলো ওইদিকে।
না মনে থাকে আর ব্যাপার আছে না।
হ্যাঁ তলা উপর দিয়ে ফেলাই দিস.
সিলভারটা নতুন জল পেলে এই বর্ষায়
তো খাবার রুই মাছের গদ গদ করছে।
আজকে
হুম
এই ঘাটে নিয়ে আসো।
আরে মাছ কত?
তোমার তো সঞ্জয়কে
আমি কিরম টান পড়বে,
আর করছিস না, আর করছিস না, তুই করছিস কেন?
আরে এত করিস না।
তুই লুজ কর।
জল মার, জল মার, জল।
আমরা ঢেলে দিচ্ছি, ঠিকই বলেছি, তুমি ভুল হয়ে গেছে।
আমার একটু জল দে।
কর।
হুম
ওই পাশে ধর, ওই পাশে।
1 1 1 2 2 2 2।
আমি এটাই হাড়ি চলে গেল।
200 টাকা।
হুম, ঠিক আছে। এই যে আমার হাতেই দেখ, বস্তার মধ্যে।
2 কিলো প্লাস।
দে।
10 কেজি মতো খাওয়ার মাছ রাখা হয়েছিল, যেগুলো অমিতরা এখান থেকে ওজন করে হাটে নিয়ে গিয়ে হাতে কেটে বেচবে। তো এখানে বেশ কয়েকটা রুই মাছ রাখা হয়েছে, আর এখানে 3টে কাতলা মাছ রাখা হয়েছে, যেগুলো কিন্তু অমিতরা নিয়ে গেল বিক্রি করে ওরা পরে আমাদের টাকা দিয়ে যাবে।
আর একটা কাতলা উইদাউট ওজনে।
হুম
সিলভার নিবা বললে
সিলভার নেবো না,
ছেড় দাও, তাহলে সিলভার নিবা না তা তোমার একটা সিলভার রেখে দাও।
দে রাখবো। দে ছাড় ছাড়। ওই গড়ে 60 কিলো কাতলা। ও ওটা আবার একটা রাখছিস?
হ্যাঁ দেখো 2 কিলো হয়ে গেছে।
হবে না, ও আলাদা মাপতে হবে।
ও মাপতে হবে, মাপতে হবে।
তিনটে ওজন দিয়ে নে, তিনটে ওজন দিয়ে নে তোরা কোন
হ্যাঁ তিনটে কম্পিউটারে মাপতে হবে।
ও মেপে নেবা না।
বাস হয়ে গেছে মাছ।
তোদের এখান থেকে মেপে নিচ্ছি, কম্পিউটার পারলাম না।
সুমনের জন্য একটা
ওই পাশে 8 কিলো হয়েছে।
এই ধর ধর যা,
সিলভার দিয়ে দে। হ্যাঁ
আমাদের এটা
দেখি সুমন, দেখি দেখি সুমন,
আর নে তুই নিয়ে যা, নিবি নে।
আমি দাঁড়াতে
যা যা যা।
8 কিলো আর আছে কাতলা।
অনেক কটা মাছ আছে খাওয়ার।
আমাদের এখন তো কাতলা নেওয়ার দরকারই নেই।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এরপর দে, এর ভিতর দে।
কিচ্ছু তো দেওয়া লাগবে না।
কিছু দেওয়া লাগবে না। হ্যাঁ
2 কিলো 800,
দেখি আমার ছড়, আমার ছড়,
2 কিলো 800 মনে রেখো।
আরে মনে থাকবে না, যাবি না কোন?
না না, আমি কাকুর বলছি, তোমার বলে।
নে ওগুলো দে।
এই দুটো করতো।
ও 2 কিলো 800
এটা 2 কিলো 800,
নে নে দে।
2 kilo 800, 2 kilo 800।
সমান সমান।
একটা 2 কিলো 800 আর দুটো 2 কিলো 800।
জাল তো তোলা লাগবে।
হ্যাঁ
এইটা
ওটা শুনি বলো, আমি 150 টাকা ধরে রেখেছি, তুমি আরে ওসব বাদ দাও দিনে 140 টাকা করে লিখবো আমি, কথা বলবা না।
না বাস, ওরে না, 30টার বেশি ধরলেই হবে না। ও ব্যস্ত কনে 30টার বেশি 150 টাকা ঘুষ, 160 টাকা বিক্রি।
200 টাকা বিক্রি হবে সব। ঠিক আছে না, ওইগুলো 140 টাকা করে লিখবো।
হ্যাঁ চল তুই চল চল, হয় না 30টা ধরবি, ওর বেশি ধরবি না।
আরে না, কথা কম বলবা তুমি। ইয়ে দুটো হয়েছিল 2 কিলো 200।
একা একা এক।
বাবা, ওর মধ্যে কথা না অবস্থায় করেছে।
মির্গা দেখো মা।
এই মাছগুলো আমরা আমাদের বাড়িতে খাওয়ার জন্য রেখেছি।
হ্যাঁ, ভালো হয়েছে। মৃগেল মাছ খুব টেস্টি।
হাতের পরে না নিলে মাছের সাইজ বোঝা যায়।
হুম, ঠিক আছে, ভালো সাইজ,
এরকম তৈরি হবে নাকি?
না।
বিশাল সাইজের মির্গা।